হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। দেখো বন্ধুরা, এই যে অবন্তিকা আর দেবঙ্কিতা রান্নাবাটি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ হাই।
আজকেরও কি রান্না করছো তোমরা? আজকে ভাত রান্না করছো?
ভাত টিপে টিপে দেখি আগে একটু। বাবা কি শক্ত।
এখনো হবে, এখনো হবে।
হ্যাঁ, আমি খাবো এক্ষুনি তো রান্নাটা বসালাম।
দেখো বন্ধুরা, ওরা আজকে ভাত রান্না করছে। দেখো ভাত, ভাত তো হয়ে এসেছে তোমাদের।
হ্যাঁ,
আজকে মেনু কি হবে? মেন কোর্স কি হবে আজকে?
ওই যে সয়াবিনের ঝোল আর
আলু দিয়ে soyabin kasha কষা করবে, তাই তো?
ইয়ে
আজকের মেনু কিন্তু সয়াবিন দিয়ে। না, এই দেখো আমি মশলা নিয়ে চলে এসেছি, নুন, কালো জিরে, তারপরে হলো লঙ্কার গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, হলুদ, এই দেখো চিনি। দেখো ওরা রান্না করছে ভাত রান্না। আচ্ছা ভাতটা নাড়া দাও, ভালো করে ভাতটা নাড়া দাও, নাড়া দিয়ে।
ভালো করে নাড়িয়ে নি।
আচ্ছা তোমাদের পরিশোনারা কোথায়?
এই যে আমার সোনামণিরা
কোথায়? এই তো পিঙ্ক পরি, এই যে, আর এখানে লাল পরি, তাই তো? পিকাচু এসে গেছে, এই যে ম্যাও চলে এসেছে, ওদের মিনি চলে এসেছে, ওদিকে ডগও চলে এসেছে। আচ্ছা রান্নাটা তাড়াতাড়ি করে ফেলো, ভাতটা আমি নামিয়ে দেবো না, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আজকে হলো চকলেট নিয়ে এসছে কত, দেখো এখানে কত সুন্দর সুন্দর চকলেট নিয়ে এসছে, ক্যান্ডি, এই পরিসোনাদের দেওয়ার জন্য, তাই তো? আর এই দেখো বন্ধুরা, এই যে সয়াবিন আর এই যে আলু, নুন সব নিয়ে রেডি।
পাতলা হয়ে গেছে।
মনে হয় এবার ভাতটা কি হয়ে গেছে দেখো।
হ্যাঁ, আমার হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
আচ্ছা এবার দাও ভাতটা আমি নামিয়ে দিই, তারপরে আমি তোমাদের আলু কেটে দিই। হ্যাঁ দাঁড়াও, আস্তে আস্তে করো, আমাকে আস্তে আস্তে দাও, আমি ভাতটা নামিয়ে দিই। দাঁড়াও, ঢাকনা কোথায় দাও, ঢাকনা, ঢাকনা দিয়ে নামাতে হবে। এই দেখো বন্ধুরা, ভাতের ফ্যানটা কেটে দিই এখানে। এবার ভাতটা পরে বাড়বে, ঠিক আছে? এখানে রেখে দাও, সাইড করে রেখে দাও, ঠিক আছে? আর তোমারটা দাও, তোমারটা দাও, আমি তোমারটাও করে দিই। হুম, ভাতটা অনেক গরম। হ্যাঁ ভাতটা আস্তে আস্তে নামিয়ে নি, দাঁড়াও। ব্যাস ভাত হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দাও, কড়াই বসিয়ে দাও, কড়াইতে তেল দাও, তেল গরম করো, আমি তার মধ্যে সবজি কেটে দিচ্ছি, ঠিক আছে? এই যে হাঁড়িটা রেখে দাও।
এই তো
হ্যাঁ এবার তোমার কড়াইটা দিচ্ছি, দাঁড়াও, তেল দাও, আলুটা আমি কাটছি তোমাদের।
তেল তাড়াতাড়ি গরম করে নিই।
হুম নাও তেল দাও, রেডি।
তেল দিয়ে দিই,
হ্যাঁ তেল দিয়ে দাও, আমি তোমাদের আলুটা কেটে দিই।
আমি একটু তেল দিয়ে দিই।
বন্ধুরা আলুটা আমি কেটে দিই, ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও, আমি তো এক হাতে করবো, একটু টাইম লাগবে। দেখো আলুটা কি সুন্দর দুফালি করে দিচ্ছি, এটা দুজনকে দেবো, ঠিক আছে? দুজনকে কুচি কুচি করে কেটে দিচ্ছি।
তেলটা গরম করে নিই।
এই তেলটা গরম করো না। এই দেখো আমার আলু কাটা হয়ে গেছে তোমাদের দুজনের জন্য, আলুটা তোমাদের দিকে দিয়ে দিই। হুম এ নাও, আলুটা ভাজা ভাজা করো, তারপর সোয়াবিন দেবে।
নাও তাড়াতাড়ি নাও। হুম, এবার ভাজা ভাজা করো, তাড়াতাড়ি ভাজা ভাজা করো, ভালো করে একদম। হুম, বাহ, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে রান্না হচ্ছে দেখুন।
দেখো কেমন করে ভাতের আঁচ হচ্ছে।
হুম, সুন্দর করে ইয়ে করো। এবার তোমাদের সোয়াবিনটা দিয়ে দেবো।
এখান দিয়ে দাও। হ্যাঁ, আমার হাতে দিয়ে
দাঁড়াও, হাতে না, এই দেখো আমি দিয়ে দিচ্ছি। নাও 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 নাও, তোমারটা নাও, তোমারটা নাও। হুম, নাও নাও, নাড়ো নাড়ো, তারপর নুন দেবে, হলুদ দেবে, লঙ্কার গুঁড়ো দেবে। নাও রান্না করো, ভাজো ভাজো।
এই যে সুন্দর করে ভাজছি দেখো।
ব্যাস, এবারে হলুদ দিয়ে দেবো, তাই তো? দাও দাও, একটা চামচ দাও আমাকে, চামচ দাও, আমি চামচ দিয়ে দিই।
হলুদ দিয়ে দাও। এ নাও বৌমা, এটা নাও।
ওটা ভিজে গেছে, ওটা ভিজে গেছে, এই চামচটা দিয়ে দিই, দাঁড়াও। ব্যাস, এই নাও হলুদ। ব্যাস, নাও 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 নাও,
নাড়ো নাড়ো,
নাড়াও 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 নাড়াও।
কালারটা একবার দেখো।
হুম, একটু ঝাল ঝাল করে কষা কষা করে করবে, ঠিক আছে? হ্যাঁ, ওই কড়াইটা ধরে নাও, কড়াইটা ধরে নাও।
এবার লঙ্কা গুঁড়ো দাও।
হুম, একটু জিরা গুঁড়ো আগে দাও, আগে জিরা গুঁড়ো দাও।
হ্যাঁ হ্যাঁ, জিরে গুঁড়ো আগে দিতে হয়।
এই দেখো বন্ধুরা, জিরা গুঁড়ো নিয়ে চলে এসেছি আমরা, একটু জিরা গুঁড়ো দিয়ে দিই, তাই তো? ব্যাস, তুমি নাও, ব্যাস নাও, এবারে করো।
দিয়ে দিলাম জিরা গুঁড়ো।
হুম, ঠিক আছে, একটু নুন দাও, এই দাও নুন দাও, নুন দাও। তোমরা নুন আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো, একটু আন্দাজ মতো নুন দেবে। হ্যাঁ, বেশি নুন দিলে কিন্তু নুন পুড়ে যাবে। হুম, নাড়া দাও, ভালো করে নাড়া দাও। হুম, দেখো বন্ধুরা কি সুন্দর রান্না হচ্ছে, দেখো এই যে রান্না করছে, দেখো বন্ধুরা কি সুন্দরভাবে রান্না করছে। পরিসোনারা কোথায়?
এবার লঙ্কা গুঁড়ো রাখবে।
মা মা তোমাদের কি রান্না হলো?
আরে শোনা, একটু ওয়েট করো তোমরা।
আচ্ছা, ওখানে রাখো, বসো, তোমাদের জন্য রান্না করছে তো, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই।
ওয়েট এই রান্না এবার লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ, হাসরাও। ব্যাস।
কি উঠছে, লাল লাল হয়ে গেল।
হুম, লঙ্কার গুঁড়ো এটা হালকা একটু চিনি দেবে, দেখবে কালার চলে আসবে।
লঙ্কা গুঁড়ো দিয়ে
সুন্দর করে চিনি দিলে আবার কালার চলে আসবে। না, নাড়া দাও, নাড়া দাও, হাতে লাগাবে না, লঙ্কার গুঁড়ো হাতে লাগালে কিন্তু জ্বালা করবে। আস্তে করে চামচ দিয়ে করো। হুম, একটু চিনি দাও, কালার হয়ে যাবে। হুম, দেখো তরকারির কালারটা কত সুন্দর এসছে। না, সুন্দর করে করো। হুম, বাহ।
দেখো কি কালার এসে গেছে।
হ্যাঁ, ওটা মেশাও সয়াবিনটার সাথে মিশিয়ে কষিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দাও।
একটু জল দিয়ে দিই, আর একটু জল দিয়ে দিই, আমার জল।
হুম, জল দিয়ে দাও।
এবার একটু নাড়িয়ে নিই,
হ্যাঁ, নাড়িয়ে এবার ঢাকা দিয়ে দাও, একটু ফুটুক।
এবার ঢাকা দিয়ে দিই, তো ঢাকা দিয়ে।
হুম হুম ব্যাস, এবার তোমারটা দিয়েছো? হ্যাঁ, একটু হোক, চামচটা উঠিয়ে রাখো না তো গরম হয়ে যাবে। আচ্ছা, পুতুলদের নিয়ে আসো, চকলেট দাও, তারপর তো ভাত খাওয়াবা। ওদের একটু চকলেট দাও, এ নাও
আর শোনা, এটা পিঙ্ক কালারের চকলেট।
মা, ছিঁড়ে দাও। হুম, চকলেট ওদেরকে দাও।
সয়াবিনের আলু ফুটুক এখানে, ততক্ষণে পরিচ্ছন্নদের আমরা চকলেট খাবো।
হ্যাঁ, ওদের খাইয়ে দাও, চকলেট খাইয়ে দাও, খুলে দাও, বুনুকে খুলে দাও। হ্যাঁ, এই তো, বাহ কি সুন্দর এসছে চকলেটের কালারটা না, এক দুটোই পিঙ্ক কালার, কিন্তু চকলেটের ভিতরে কালারটা ওইরকম। হ্যাঁ, পুতুলকে খাইয়ে দাও, পুতুলকে চকলেট খাইয়ে দাও। আর ওই
পিকাচু এনাও।
আর বেবি পুতুলটা কোথায়? বেবি পুতুলটা
এই তো বেবি পুতুল, এই নাও, এই নাও বড় পুতুল খাও, এই নাও বড় পুতুল খাও, এই নাও কুত্তে করে একটা পুতুল থেকে দিই, এই নাও বিড়াল খাও।
নিয়ে আসো, বেবি বেবিকে নিয়ে আসো। হ্যাঁ, বেবিকে খেতে দাও।
খরগোশ তুমি খাও এই চকলেটটা, এই খরগোশ তুমি এটা খাও।
হুম, এবার তোমরা নিজেরা খাও।
ওরা খেয়েছে, এবার আমরা নিজেরা এইটা খাই, এইটা খেয়ে।
হ্যাঁ, কেমন খেতে বলো। দেখো তরকারিটা হয়ে এসছে, দেখো তাড়াতাড়ি তরকারিটা হয়ে এসেছে, তোলো তোলো সুন্দর করে।
অসাধারণ। তো হয়ে গেছে নাকি?
বাহ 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 বাহ, তরকারি কিন্তু হয়ে এসেছে।
ও হয়ে গেছে তো।
নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও। হুম, বাহ বাহ বাহ।
এই যে আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো আমি।
হ্যাঁ, এবারে তুমি প্লেটে ভাত বাড়ো, প্লেটে ভাত বাড়ো আগে।
বাবা কি বাবা,
আস্তে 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 আস্তে, গরম জিনিস, সাবধানে সাবধানে নামিয়ে নাও, আস্তে করে নামিয়ে দাও। হ্যাঁ, এবার ভাত বাড়ো, ভাত বাড়ো, সাদা প্লেটে ভাত বাড়ো মা, সাদা প্লেটে ভাত বাড়ো, দেখতে ভাল লাগবে।
হুম,
হ্যাঁ, তাড়াতাড়ি বেড়ে নাও, তারপর সোয়াবিন বাড়বে। হুম, আর একটু তোলো। পুতুলকে কোলেই রাখো, আস্তে আস্তে কোলে নিয়েই করো, আস্তে করো।
হয়ে গেল আমার বাড়া। এবার সয়াবিনটা বাড়বো।
হুম, এবার সোয়াবিনটা বেড়ে নাও, চামচ দিয়ে বেড়ে নাও।
ছোট চামচটা কি করবো?
ও, soyabin kashaটা কি সুন্দর দেখাচ্ছে। হুম, soyabin kasha আর ভাত, তাই তো? আচ্ছা, পুতুল তাই খাবে, তাই তো?
হুম,
হুম, আলু তোলো, সোয়াবিন তোলো।
দুটোই দিচ্ছি।
হুম, বাবা কি সুন্দর সোয়াবিন।
হয়ে গেল।
এবারে পুতুলদের খাইয়ে দেবো। কয়টা উনানের উপরেই রাখো, গরম থাকবে উনানের উপরে রাখলে।
এবার দিয়ে দিই
ঝোল নাও, একটু ঝোল নাও, একটু ঝোল নাও। হ্যাঁ ব্যাস, এবার পুতুলকে খাইয়ে দাও। পরিসোনারা কোথায়? তোমাদের কোলে শুয়ে আছে? ঠিক আছে, আর আর না শোনা, আর ঝোল নেয় না শোনা। হ্যাঁ এইটুকুনিতেই হবে। ব্যাস, তুমি তোমার প্লেটটা উঁচু করে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো যেন পড়ে না যায়।
ভাতটা মেখে দিই, ভাতটা ভালো করে মেখে দিই নুন দিয়ে।
নুন নিয়েও একটু নুন, হাত দিয়ে নুন নাও, হাত দিয়ে, হাত দিয়ে নাও, চামচে ঝোল লেগে আছে না।
আমিও আমিও মেখে
হ্যাঁ এবার পুতুলকে দাও, কুকুরকে খেতে দাও একটা প্লেটে।
কুকুরের জন্য আলাদা করে।
পুতুলকে খাইয়ে নিয়ে কুকুরকে দাও তারপরে। হুম, একটু ভাত দিয়ে দেবে। হ্যাঁ এই তো,
হয়ে গেছে, এই নাও খাও।
তোমার বিড়ালকে খেতে দাও।
খাবো হয়ে এবার খাওয়া হয়নি।
হ্যাঁ একটু খাইয়ে দাও, না তো পেট ভরবে না।
মনা সয়াবিন খাও, এই নাও সয়াবিন খাও, এই নাও সয়াবিন খাও, এই নাও আলু খাও।
তোমার পুতুল এদিকে নাও, তোমার পুতুল এদিকে নাও।
কেমন হয়েছে
মা একটু ঝাল হয়ে গেছে, মা ঝাল হয়েছে একটু।
তাড়াতাড়ি খাবি, বড় হবে। তাড়াতাড়ি খাইয়ে নাও। আলু নাও। ওর আবার খাওয়া হয়ে গেল। দল খাবে? দল নাও।
হুম, একটু জল খাইয়ে দাও। হুম, তুমি জল খাইয়ে দাও।
এই নাও, তোমার হয়ে গেছে খাবার দাবার।
এবার মুখ ধুয়ে দাও।
চলো হয়ে গেছে। এবার বিড়াল খেতে
বিড়ালকে খেতে দাও। হ্যাঁ বিড়ালকে খেতে দাও।
বিড়ালকে কোলে নিয়ে খাচ্ছে, দেখেছো?
হুম, বিড়ালে কোলে নিয়ে খাওয়াতে না, বিড়ালকে ওখানে রাখো। হ্যাঁ বিড়ালকে রেখে ম্যাও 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 করে ডাকছে তো, ওকে খেতে দাও তাড়াতাড়ি। হ্যাঁ খেতে দাও।
হুম, খেতে দাও ওকে।
বেশ, ওকে এখন দাঁড় দিয়েছো, একটু ঘুম পাড়িয়ে দাও পুতুলকে। তুমি ঘুম পাড়িয়ে দাও, গান গেয়ে গেয়ে ঘুম পাড়াও।
I I T nine forty নাচে নাইনা দেখে পুতুল নাচে।
পুতুল পড়ে যাচ্ছে। নাও খেয়ে নিচ্ছে। ঠিক আছে, এবার তোমরাও খেয়ে নাও। ওদের ঘুম পাড়িয়ে দিয়ে ওখানে শোয়াই দাও, ওখানে শোয়াই দাও।
I T ঘুমিয়ে পড়েছে।
হুম, ওখানে শুয়ে দাও, ওখানে শুয়ে দাও।
I I T কি
হুম, এবার তোমরা খাও।
কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
বাবা,
ঝোল খাই বা সত্যি তো ঝোল
হুম, লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে না, ওই জন্য ঝাল হয়েছে।
একটু ঝোল খাই, এবার ভাত খাই, আমার খাওয়া হয়ে গেছে।
এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর কালকে আমরা আসার তাড়াতাড়ি চেষ্টা করবো।
অবন্তিকা দেবঙ্কিতা টাটা করে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, পুতুলকে খাওয়ানো হয়ে গেছে, আর কুকুরও খেয়ে নিয়েছে, বিড়ালও খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, আমাদের পাশে থাকবে আর আমাদের সাপোর্ট করো, আর আমরা যেন এগিয়ে যেতে পারি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, টাটা।